Hare krishna. Shri ঈশোপনিষদের আবাহান মন্ত্র। এখানে বলা হয়েছে, ওম পূর্ণমী পূর্ণমদ পূর্ণমিদং পূর্ণাৎ পূর্ণমুদচ্যতে পূর্ণস্য পূর্ণমাদায় পূর্ণমেবাবশিষ্যতে। অনুবাদ: পরমেশ্বর ভগবান সর্বত্রভাবে পূর্ণ। তিনি সম্পূর্ণভাবে পূর্ণ বলেই দৃশ্যমান জগতের মতো উদ্ভূত তার থেকে সবকিছু সর্বত্র পূর্ণ। যেহেতু তিনি হচ্ছেন পরম পূর্ণ, তাই তার থেকে অসংখ্য অখণ্ড পূর্ণ সত্তা বিনির্গত হলেও তিনি পূর্ণরূপে অবশ্য থাকেন। তো এখানে বলা হয়েছে যে ভগবান হচ্ছেন কি পূর্ণ। যেহেতু তিনি পূর্ণ, তো তার থেকে যদি অসংখ্য অখণ্ড বিনির্গত সত্তা নির্গত হয়, তবুও তিনি কি সম্পূর্ণরূপে পূর্ণই থাকেন। তো আমরা হচ্ছে সবাই সকলে কি ভগবানের অংশ। তো ভগবান হচ্ছে কি স্বয়ং পরমাত্মা। তো তার যে ক্ষুদ্রাতি ক্ষুদ্র অংশ আত্মারূপে আমাদের সকলের মধ্যে কি বিরাজমান। যদি আত্মারূপে সকলের শরীরে আত্মা যদি না থাকতো, তো আমরা সকলে কি মৃত বলে ঘোষিত হতাম। যেহেতু এই আত্মা ভগবানের অংশ সকলের শরীরে রয়েছে, তাই আমরা জীবিত। যেমন এই জগতের পিঁপড়ের থেকে শুরু করে ব্রহ্মাণ্ডের ব্রহ্মা পর্যন্ত সকলের শরীরে ভগবান কিন্তু ক্ষুদ্রাতি ক্ষুদ্র রূপে সকলের শরীরে বিরাজমান, যার জন্য আমরা কি ভগবানের অংশ। তো ভগবান কি পূর্ণ, যেহেতু তিনি পূর্ণ, তার থেকে যে অংশগুলো সকলের দেহে রয়েছে, তবু কিন্তু তিনি কি সম্পূর্ণভাবে পূর্ণই আছেন। এটা এই শ্লোকে বলা হয়েছে। ওং পূর্ণমিদং পূর্ণং পূর্ণমুদচ্যতে পূর্ণস্য পূর্ণমাদায় পূর্ণমেবাবশিষ্যতে। পরমেশ্বর ভগবান সর্বত্র পূর্ণ। Hare krishna, হরি বল। জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি জয়।